তুমি কি জীবনের বড় সিদ্ধান্ত নিতে গিয়ে কনফিউশনে পড়ে যাও? ভয় পাও যদি ভুল হয়ে যায়? অর্জুনও একসময় এমন দ্বিধায় ভেঙে পড়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণের কথায় সে খুঁজে পেয়েছিল জীবনের সত্যি জ্ঞান। আজ শুনে নাও অর্জুনের ৫টি শিক্ষা, যা তোমার জীবন বদলে দিতে পারে। Lesson 1, facing fear. অর্জুন বলেছিল, যুদ্ধ থেকে পালালে জীবন থেকেও পালাবে। সমস্যা থেকে পালিও না, ভয়ের সামনে দাঁড়াও, কারণ ওখানেই তোমার শক্তি লুকিয়ে আছে। Lesson 2, calm mind. মন যদি স্থির না হয়, কোনো লক্ষ্যই স্পষ্ট হয় না। মন যখন অশান্ত থাকে, তখন আমরা ভুল সিদ্ধান্ত নিই। প্রতিদিন অন্তত কিছুক্ষণ নিজের সঙ্গে চুপচাপ বসো। ভেতরের কণ্ঠই আসল গাইড। Lesson 3, focus. একটাই লক্ষ্য ধরো, তবেই সফল হবে। অর্জুনের চোখে ছিল শুধু পাখির চোখ, তেমনি তোমার চোখেও থাকুক শুধু তোমার লক্ষ্য, বাকি সব শব্দ অপ্রয়োজনীয় কোলাহল। Lesson 4, faith over fear. ভয় যত বড়, বিশ্বাস ততই প্রয়োজন। যখন মন কাঁপে, তখন বিশ্বাসকে আরও শক্ত করে ধরো। বিশ্বাসই ভয়ের একমাত্র প্রতিষেধক। Lesson 5, duty first. কর্ম করো, ফলের চিন্তা নয়। অর্জুন বুঝেছিল, ফল নয়, কর্তব্যই আসল। যে নিজের কাজ নিঃস্বার্থভাবে করে, সে কখনো হারতে পারে না। অর্জুনের এই ৫টা শিক্ষা শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, এগুলো জীবনের প্রতিটি সংগ্রামের জন্য প্রযোজ্য। ভয়, কনফিউশন, অনিশ্চয়তা সব জিততে পারবে যদি নিজেকে জিততে শেখো। Moner Kolome, মন ছোঁয়া গল্পের ঠিকানা। তোমারও যদি এই কথাগুলো ভালো লেগে থাকে, লাইক করো ভিডিওটা, কমেন্টে লিখো জয় অর্জুন। আর এমন আরও অনুপ্রেরণাদায়ক গল্প পেতে শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আর ভুলে যেও না, মনের কলমেকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিটি গল্প তোমার মন ছুঁয়ে যাবে।